হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে আমাদের Math Sector চ্যানেলে স্বাগত। আজকে যে আমরা টপিকটি আলোচনা করব সেটা হচ্ছে ক্লাস সেভেনের অধ্যায় টু অনুপাত কষে দেখি টু পয়েন্ট ওয়ান। চলো শুরু করা যাক। অনুপাত, অনুপাত কাকে বলবো? অনুপাত শব্দের অর্থ তুলনা, অর্থাৎ একই জাতীয় দুটি রাশির মধ্যে তুলনা করাকে অনুপাত বা রেশিও বলা হয়। তাহলে আমরা কয়েকটি উদাহরণের মাধ্যমে জেনে নিব অনুপাত এর সংজ্ঞাটা। তাহলে ধরে নাও যে আমি যে মার্কারটা নিয়ে আসি, এই মার্কারের দাম হচ্ছে পঁচিশ টাকা আর একটি খাতার দাম দশ টাকা। তাহলে দুটোই কিন্তু মূল্য বুঝাচ্ছে এখানে, মার্কারের দাম এবং খাতার দাম দুটোই মূল্য। তাহলে অনুপাতটা কিভাবে করব, যে মার্কারের দাম কত পঁচিশ, রেশিও এটা হচ্ছে অনুপাতের এ, আর খাতার দাম কত এখানে দশ। তাহলে দুটোই টাকা। তাহলে এখানে আমরা কাটাকাটি করে লোয়েস্ট ফর্ম করে নিতে পারবো। এখানে দশ আর পঁচিশ, পাঁচ দিয়ে দুটোইতে ভাগ যাচ্ছে, পাঁচ পাঁচে পাঁচে পঁচিশ, আর এখানে পাঁচ দুলে দশ, তাহলে sorry five is to two. তাহলে এটা একটা হয়ে গেল। আরেকটা যদি আমি ধরি যে আমার কাছে পাঁচটি মার্কার আছে এবং আরেকজনের কাছে পাঁচটি খাতা আছে, তাহলে দুটোই কিন্তু সংখ্যা বোঝাচ্ছে, তাহলে ওটাও অনুপাত করতে পারবো। আমার কাছে কি আছে পাঁচটি পাঁচটি মার্কার আর কি একজনের কাছে পাঁচটি খাতা আছে, তাহলে দুটোই এখানে টি, তাহলে এখানে টি টি কেটে যাবে। তাহলে যে অনুপাতে মানে কি একক, এককটা কি হয়ে যায় কেটে যায়, একক অনুপাতের একক হয় না। তাহলে এখানে আমার ফাইভ ফাইভ ও কেটে গেল, পড়ে থাকলো কি ওয়ান is to one. তাহলে আশা করি বুঝতে পেরেছো অনুপাত এর সংজ্ঞা। এবার চলো আমরা কষে দেখি টু পয়েন্ট ওয়ান এক এক করে আমরা প্রত্যেকটা সমাধান করব। চলো চলো এক নম্বরে কি বলেছে, এক কিগ্রা চালের দাম চল্লিশ টাকা ও এক কিগ্রা ডালের দাম একশো টাকা। তাহলে চাল ও ডালের দামের অনুপাত কত হিসাব করি। তাহলে এখানে কি দিয়েছে চালের দাম আর কি দিয়েছে ডালের দাম, তাহলে দুটো একই জাতীয় আছে। তাহলে আমরা চালের দাম আর ডালের দামের অনুপাত বের করব। তাহলে এখানে এক কিগ্রা চালের দাম কত টাকা চল্লিশ টাকা, অনুপাত এক কিগ্রা ডালের দাম কত একশো টাকা। তাহলে এখানে টাকা টাকা বাদ চলে যাবে, পড়ে থাকলো কত চল্লিশ is to একশো, এখানে একটা জিরো একটা জিরো কাটলো, এখানে দুই দুয়ে চার আর পাঁচ দুয়ে দশ। তাহলে ফাইনালি অ্যান্সার হয়ে গেল দুই অনুপাত পাঁচ। ক্লিয়ার? এবারে দুই নম্বর কোশ্চেন, দুই নম্বর দিয়েছে একটি ত্রিভুজ দিয়েছে A B C, A B C একটি ত্রিভুজ যার তিনটি কোণ, এ কোণের মান দিয়েছে সিক্সটি ডিগ্রি, বি কোণের মান দিয়েছে পঞ্চাশ ডিগ্রি আর সি কোণের মান দিয়েছে সত্তর ডিগ্রি। তাহলে আমাকে কি বের করতে বলেছে? কোণ বি এ সি রেশিও কোণ এ বি সি রেশিও কোণ কি এ সি বি এর অনুপাতটা বের করতে বলেছে। আমার যেহেতু প্রত্যেকটা কোণের মান আমি জানা আছে, তাহলে আমার অনুপাতটা বের করবো। তাহলে কি অনুপাত? কোণ বি এ সি রেশিও কোণ এ বি সি রেশিও কোণ এ সি বি। এবারে প্রত্যেকটা কোণের মান আমার এখানে দেওয়া আছে। এ বি এ সি মানে এ এখানে সিক্সটি ডিগ্রি, এ এর মানটা আছে কত? সিক্সটি। তাহলে এর জায়গাতে কি বসাবো আমরা? সিক্সটি বসিয়ে দিলাম। তারপরে কোণ এ বি সি, কোণ এখানে কি বলেছে? এ বি সি, তাহলে এখানে ত্রিভুজ দেখে নিব এ বি সি, তাহলে বি বি এর জায়গায় কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি। তাহলে এখানে আমরা ওর জায়গাতে কি বসিয়ে দিব? পঞ্চাশ ডিগ্রি বসিয়ে দিলাম। তারপর কি বলেছে? এ সি বি, তাহলে এ সি বি এখানে ত্রিভুজে দেখবো কোণ এ সি বি, তাহলে এখানে কত ডিগ্রি? সত্তর ডিগ্রি, তাহলে এখানে সত্তর বসিয়ে দিলাম। ক্লিয়ার? এবারে প্রত্যেকটা জিরো জিরো কেটে গেল, আর প্রত্যেকটার মধ্যে কোনো কমন সংখ্যা নাই বা মিল নাই, তার জন্য কি থাকবে? যেটি পড়ে আছে সেটাই এখানে অ্যান্সার হয়ে যাবে। তাহলে six is to five is to seven, তাহলে এখানে ফাইনাল অ্যান্সার হয়ে গেল five six is to five is to seven. বুঝতে পেরেছো আশা করি? তারপর চলো তিন নাম্বার, তিন নাম্বারে আছে একটি পেন্সিলের দাম তিন টাকা ও একটি লজেন্সের দাম পঞ্চাশ পয়সা। তাহলে একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত হিসাব করে লিখি। তাহলে এখানে দেওয়া আছে একটি পেন্সিলের দাম তিন টাকা, তাহলে এটা লিখে নেব, একটি পেন্সিলের দাম তিন টাকা। এখানে একটি পেন্সিলের দাম তিন টাকা, আর এখানে কি দিয়েছে? একটি লজেন্সের দাম দিয়েছে পঞ্চাশ পয়সা। তাহলে এখানে কি আছে? টাকা, আর ওখানে দেওয়া আছে পয়সা। তাহলে আমি এখানে তিন টাকাটাকে পয়সাতে চেঞ্জ করে নেবো। তাহলে তিন টাকা, তাহলে এক টাকা সমান আমরা কি জানি? একশো পয়সা। তাহলে তিন ইন্টু একশো পয়সা সমান সমান কত হয়ে গেল? তিন ইন্টু একশো করলে তিনশো পয়সা। এবার একটি লজেন্সের দাম কত? পঞ্চাশ পয়সা। তাহলে দুটো কি হয়? এক সেম রাশিতে পরিণত হয়ে গেছে। এবারে অতএব একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত সমান সমান কত? একটি পেন্সিলের দাম কত? তিনশো পয়সা, আর একটি লজেন্সের দাম পঞ্চাশ পয়সা, তাহলে হয়ে যাবে তিনশো is to পঞ্চাশ। তাহলে এটা আমরা যদি শর্ট ফর্ম করি তাহলে শূন্য শূন্য কেটে গেল, পাঁচ এককে পাঁচ, পাঁচ ছয়ে তিরিশ, তাহলে হয়ে গেল ছয় is to পাঁচ, সরি এক, ছয় is to এক, বোঝা গেল? এবার একটি আধুলি, একটি এক টাকা ও একটি দু টাকার মুদ্রার মূল্যের অনুপাত লিখি। তাহলে আমাকে এখানে কি দিয়েছে? একটি আধুলি, একটি আধুলি, আধুলি মানে কি? আধুলি মানে হচ্ছে পঞ্চাশ পয়সাকে আমরা আধুলি বলবো, ঠিক আছে? পঞ্চাশ পয়সা হচ্ছে আধুলি। তাহলে একটি আধুলি সমান কত পয়সা হবে? পঞ্চাশ পয়সা। তাহলে ওটা লিখে দেবো, এক আধুলি সমান কত পয়সা? পঞ্চাশ পয়সা। তারপর একটি এক টাকা সমান কত পয়সা? এক টাকা সমান আমরা জানি একশো পয়সা। তারপর একটি দুই টাকা, দুই টাকা সমান কত? দুশো পয়সা। সবটা আমরা কি পয়সাতে পরিণত করে এনেছি। এবার অতএব লিখে দেবো, অতএব একটি আধুলি, একটি এক টাকা ও একটি দুই টাকার মুদ্রা মূল্যের অনুপাত। অতএব একটি পাঁচ দিয়ে ভাগ যাবে, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুয়ে দশ আর চার পাঁচে কুড়ি, তাহলে পড়ে থাকলো কত? One is to two is to four. Bus answer হয়ে গেল, বুঝতে পারলে? পাঁচ নম্বর কি বলেছে? উমার বয়স বারো বছর ছয় মাস, রাতুলের বয়স বারো বছর চার মাস ও নূরজাহানের বয়স বারো বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত কত লিখি। ঠিক আছে, তাহলে এখানে উমার বয়স, উমার বয়স কত? বারো বছর ছয় মাস। তাহলে আমরা এখানে বছর এবং মাস একসঙ্গে আছে, তাহলে আমরা মাসে চেঞ্জ করে নেব দুটো। তাহলে বারো বছর সমান কত মাস হবে? আমরা জানি এক বছর সমান কত মাস? বারো মাস। তাহলে বারো ইন্টু বারো, এটা মাস হয়ে গেল, যোগ ছয় মাস আছে, এটা লিখে দিলাম। বারো ইন্টু বারো করলে কত হবে? একশো চুয়াল্লিশ মাস যোগ ছয় মাস, তাহলে একশো চুয়াল্লিশ প্লাস ছয় করলে কত হবে? একশো পঞ্চাশ মাস। এভাবে রাতুলের বয়স ও নূরজাহানের বয়স দুজনের বয়সে আমরা কি করব? মাসে চেঞ্জ করে নিব। তাহলে চলো, নূরজাহানের বয়স বারো বছর, বারো বছরকে মাসে কনভার্ট করলে বারো ইন্টু বারো মাস সমান সমান কত হবে? একশো চুয়াল্লিশ মাস। সবটাই আমরা কি করেছি? মাসে নিয়ে চলে গেছি। এবারে অনুপাত বের করব, অতএব ওদের তিনজনের বয়সের অনুপাত। প্রথমে আছে উমার বয়স, উমার বয়স কত? একশো পঞ্চাশ মাস। তাহলে একশো পঞ্চাশ is to কত আছে রাতুলের বয়স? একশো আটচল্লিশ। তারপরে নূরজাহানের বয়স কত? একশো চুয়াল্লিশ। এবারে আমরা শর্ট ফর্ম করব। তাহলে এখানে প্রত্যেকটা শেষে কিন্তু কি আছে? জোড় সংখ্যা আছে, তার মানে কি দিয়ে? দুই দিয়ে ভাগ যাবে, আমরা দুই দিয়ে ভাগ করব। তাহলে এখানে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে? পঁচাত্তর, সাত দুয়ে চোদ্দ, পাঁচ দুয়ে দশ, পঁচাত্তর, এখানে সাত দুয়ে চোদ্দ, চার দুয়ে আট, সাত দুয়ে চোদ্দ, দুই দুয়ে চার। তাহলে এখানে কত হলো? আর কিছু দিয়ে যাবে না। তাহলে এখানে seventy five is to seventy four is to seventy two, বাস হয়ে গেল অ্যান্সার পঁচাত্তর is to চুয়াত্তর is to বাহাত্তর। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। চলো পরবর্তী কোশ্চেন কি বলছে। ছয় নম্বর কি বলেছে? ছয় নম্বর বলেছে সমকোণী সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত লিখি। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে আমরা ছবিতে দেখে নেব সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। সমকোণী আর সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান থাকবে এবং একটা কোণ কি থাকবে? নব্বই ডিগ্রি থাকবে। তাহলে এটা হলো সমকোণ আর এই বাহুটা আর এই বাহুটা সমান। তাহলে এটা সমকোণ মানে নব্বই ডিগ্রি। আর যদি দুটি বাহু এ বি সি যদি আমরা দুটি বাহু সমান হয় তাহলে তাদের বিপরীত তাদের বিপরীত কোণগুলো কি হবে? সমান হবে। তাহলে এই কোণটা এই কোণটা কি হবে? সমান হবে। তাহলে আমরা জানি একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে এটা একাই তো নব্বই ডিগ্রি, তাহলে এই দুটো কত হবে? ওই দুটো যোগফল নব্বই, তাহলে একটা একটা করে যদি ভাগ করি তাহলে কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি, আর এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে চলো অনুপাতটা আমরা বের করে নিই। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত সমান সমান কত ডিগ্রি এখানে পঁয়তাল্লিশ is to নব্বই is to পঁয়তাল্লিশ, অথবা এখানে যে কোনো একটা করতে হবে পঁয়তাল্লিশ is to পঁয়তাল্লিশ is to নব্বই। তাহলে পঁয়তাল্লিশ is to পঁয়তাল্লিশ is to নব্বই, এখানে এর একের পর এক আমি নব্বই আগে করতে পারি, পঁয়তাল্লিশ আগে করতে পারি, কোনো অসুবিধা নাই। তাহলে এখানে আমরা কাটাকাটি করতে পারবো পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ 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 দুয়ে নব্বই, তাহলে one is to one is to two. Clear? এবারে একই রকম সাত নম্বর কোশ্চিন আছে, সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত লিখি। তাহলে সমবাহু ত্রিভুজের কোণগুলির মান আমরা জানি যে সমবাহু ত্রিভুজ প্রত্যেকটি বাহুর মান সমান, প্রত্যেকটি বাহুর মান সমান হলে প্রত্যেকটা কোণের মানটাও কি হবে, সমান হবে। তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত ডিগ্রি আমরা জানি ষাট ডিগ্রি। তাহলে আমরা লিখে দেব সমবাহু ত্রিভুজের কোণগুলি হলো ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি ও ষাট ডিগ্রি, অতএব অনুপাত, অতএব সমবাহু অনুপাত সমান সমান কত হবে ষাট is to ষাট is to ষাট। তাহলে প্রত্যেকটা সমান আছে, তার মানে কেটে যাবে, সমান সমান কত হয়ে গেল one is to one is to one. তাহলে আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে, যাতে করে তোমাদের বন্ধুগুলো পেতে পারে, এবং যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে এবং আমাদের ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।